হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথা মুখর আমার, দেখো দেখো না কেউ হাসি শেষে নীরবতা। বোঝার মতো কেউ ছিল না এই আমাকে। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথা মুখর আমার, দেখো দেখো না কেউ হাসি শেষে নীরবতা। বোঝে না আমার, বোঝে না আমার, বোঝার মতো কেউ ছিল না এই আমাকে। তোরে পুতুলের মতো করে সাজিয়ে সারাটি জীবন ধরে হাসবো। আর হাই, কি খবর? ব্যাটকাইতেছো কেন তুমি? তুমি কি আসো? ना ना, ये नहीं तो क्या। शेर खान, तेरे को मना किया था ना मेरे मेरे लाइफ पे आने के लिए। तेरी माँ क्या तो बहुत के तो उसको तू तू क्यों आया मेरे लाइफ पे? हाँ, कौन है तू? फकीर कहीं के। मैंने बोला था ना कि मेरे लाइफ पे नहीं आने का। কত সাগরের মতো ডিলিট করলা কেন? আমার এসব দেখো, মনে রেখো এগুলি, মনে রেখো যে তুমি যে এরকম বেয়াদবি করতেছো আমার লগে, বুঝছো? আমার বেয়াদবি পছন্দ না, সব পছন্দ, বেয়াদবি করবা না আমার লগে। আইতে যাইতে সালাম দিবা। हाँ शेर खान, मेरे को पता है तू कौन सी तेरे भेजे में क्या है, मेरे को पता है, इसलिए तो तेरे को देखना अभी जूते से मारूंगी अभी।
मैं तेरे वहाँ के जैसे लड़की नहीं हूँ, बम्बई के जैसे लड़की नहीं हूँ, ठीक है? जिसने भी पाया ना, बहुत शिद्दत से पाया, ठीक है? पाउल आया मेरे लाइफ पे। ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো? কেমন আছো তুমি? কিতা খবর, বালা আছো নি? বালা আছো নি সবাই? हाँ रहती हूँ, तेरे को क्या? ठीक है, तूने जो बोला ठीक है, मैं भीख मांगने रहती हूँ, तेरे को क्या उससे, तेरे को क्या? কবির লাইভে যারা যুক্ত আছেন লাইক কমেন্ট করে হাসি মুখে কথা বলেন। নতুন বন্ধু ধরে কবি এস এস সুমন। আচ্ছা সুমন, আসসালামু আলাইকুম। হাসান, আসসালামু আলাইকুম। तेरे जैसा आदमी के साथ मेरा पति है ना, वो उसको देखा तूने? उसका जो उसका थाट बाट अगर देखेगी तो तेरे माँ भी पागल होके आ जाएगी मेरे पति के पास। আমি মাত্র ঘুমের থেকে উঠছি, না না আর মাত্র উঠিনি, আমি 4টার দিকে ঘুমের থেকে উঠছি। 4টার দিকে উঠা আইরিনের সাথে কথা বললাম, তারপরে কিছু আজকে আমি ভিডিও দিচ্ছি কত লেট করা জানো, আমার আজকে ঘুমাইছে। আচ্ছা <laughs> शेर खान, तू आप क्या दिखा रहा है कि तेरा औकात कितना है, ठीक है? औकात दिखा रहा है तेरे को तू। আপু জায়গায় থাকেন আপনি? আমি তো বাসায় থেকে হাসান। बाजीगर ओ बाजीगर और तूने खेल ऐसा खेला जैसे। আমাকে কি দেখা যায় আফা? হ দেখা যাইতাছে। ওই যে तू यहाँ से जा, तू जो भी कहेगा मेरे को कोई कोई फर्क नहीं पड़ेगा, जा अभी जा यहाँ से। तो मुंबई क्या, तेरे इंडिया के आदमी कैसा लोग है मेरे को पता है, अभी यहाँ से जा। फट्टू चल फट्टू।
এটা ছিল আপনার মনে। হ্যাঁ হাসান, এই ছিল আপনার মনে। বাড়ি কোথায়? আমার মনে অনেক কিছু ছিল। টয়লেটের ভিতরে কি করছো? ঘুমাইতেইছি। শিরিন খাতুন, শিরিন খাতুন, ঘুমাইতেইছি। বললাম যে শের খান হালার পুতেরে ব্লক ছিটালোকে যাই না, ওই 100টা ইয়া আইডি বানায়। আজকে দেখি কি খিটান কিরপিটলা। আর তো ট ভাষা বুঝে না, নাহলে ওর মায়ের 14 গোষ্ঠীর এখন দিয়া দিতাম। যাক, দিয়া দিছি ব্লক। जाए मैं कहाँ। हाँ हाँ, शेर खातून, शेरना खातून, मैंने तो नहीं लिया, तेरा माँ लिया मेरे को, मेरे ख्याल से तेरा माँ लेने लिया है। এই আরাফাত সিয়াম, शेरना खातून क्या बोला पहले? क्या पहले जो कमेंट किया, क्या था वो? হাসান, ফুচকা খাইবা? ফুচকা খাইতে তোমার কাছে যাইতে হইব। কয় টাকা ফুচকার দাম? ফুচকা খাওয়াইতে হবে আজ আমারে। কয় টাকা? আমি জীবনে ফুচকা খাইনি কা? খাইছি রে ভাই, ফুচকা খাইছি। মানুষের টাকা দিয়ে ফুচকা খাওয়ানোর কোনোদিন খাইনি আমি। আমি মানুষের টাকা দিয়ে খাইনি, বুঝছস? কারো কাছে ফুচকা খাইতে যাইতে হইব কারো লগে, তো ইয়া নেই। আমি ফুচকা বানাইতেও পারি। সো আমি একজন রাঁধুনি, সো আমাকে ফুচকা খাওয়ানোর জন্য যাওয়ানো লাগবে না কোথাও। যাই হোক, তোমার ফুচকা তুমি খাও, বেশি করে খাও। ওকে ওকে। আল্লাহ, এটা তো আমার মনেই নেই যে এটাতে কালকে আমি মেকআপ করছিলাম। শিট, আমার তখন ছেত্রা গেছে গা। ओ तूने खेल ऐसा खेला जैसे बाजीगर ओ बाजीगर। তুমি আর আমি আর কেউ না। আমার রান্নাঘর কি খবর, কেমন আছো? আচ্ছা আমি একটুখানি দাঁড়াও, খাড়াও খাড়াও রে ভাই। ওকে ডান। तेरे तेरे धीरे धीरे आप मेरी दिल की गए पहली जा फिर जाने जाना फिर।
ইস, আমি আমার 12টা বাজায় ফেলছি রে। ধীরে ধীরে আপনি দিল কি মেহ। আমার আজকে আমি কিচ্ছু করি নাই, উইঠা খালি কি করছি জানো? এমন ক্ষুধা লাগছে দেখি, কালকে রাত্রে তো ভাত না খাই ঘুমাই গেছি, পরে এমন ক্ষুধা লাগছে আমার, ক্ষুধা আমি দেখি আল্লাহ শেষ, তাড়াতাড়ি কয়টা ভাত বসাইছে, ওই যে ভাত এখনো রয়েছে দেখো আমার ভাত, দেখছো? এটার ভিতরে লাভ হয় নাই, ওই ক্ষুধাই রয়ে গেছে, পেটের ক্ষুধা পেটেই রয়ে গেছে। আচ্ছা যাই হোক, বাইরেও যেতে চাই পারিনি কা। আলহামদুলিল্লাহ। আচ্ছা একটু নিজেরা নিজেরা একটু কথা কও, হ্যাঁ? কাঠ পেন্সিল এসে লাস্ট পর্যন্ত থাকবেন আর সুন্দর সুন্দর গালি শিখে যাবেন সবাই। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। সবাই থাক আপু থাক, বাংলা গান গানই গাও। ও আচ্ছা আচ্ছা, আয়ান এমন করো একটু একটু অ্যাডজাস্ট করো, এরকম করো না। আমি তো তোমাদেরই একজন না, আমি তো তোমাদের আপনজন। একটু আপনজনের একটু কষ্ট সহ্য করতে হয়। একটু বেসুরা গাইলাম, কি হয়েছে এমন? একটু রাগ করো কেন, অ্যাডজাস্ট করে নাও। আমিও নাইলে তোমার বেসুরা কণ্ঠ একটু শুনলাম। এরকম করো না, বুঝছো? সব যে পারফেক্ট হইব এমন তো কোনো কথা না। যা ফির জানে জানা। তুমি কেমন আছো মিজান? আমি অনেক, আসসালামু আলাইকুম মিজান, ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন থেকে বি পজিটিভ থাকবো, আমি এখন থেকে পুরো পিওর সিঙ্গেল। আচ্ছা মজিদ খান, আসসালামু আলাইকুম। একে অ্যাডজাস্ট করে দিলাম আপু, thank you, thank you, I love you. এটা বাস্তব, এটাই সত্য, তোমার আমার ভকত। Thank you. দাঁড়া এক মিনিট, একটু চাটা বানাই। হ্যাঁ চা খাইবা কে কে? আজকে বিমান খুশি খুশি লাগতেছে। হ্যাঁ আমি অনেক খুশি আজকে। আমি মনে করেন এখন আর প্যারা নাই, জীবনে যা আছে আর না আছে, মনে করেন সব জীবনে যা আছে বাই, টেকা কেমন লাগবো, টেকা টেকা না হইলে কিচ্ছু নাই, দাম নাই, এটা বুঝা গেছি। এই কে কে চা খাইবা? রান্নাঘর লেখছে প্রেম ভাইটা কোথায়? আরে আছে, ওই ওই সবসময় থাকে, আর ইয়া নেই। প্রেম ভাই তোমার কত মানুষের লগে যে প্রেম করে হিসাব ছাড়া। আজকে কাউকে গালাগালি দেবেন না তো? Sheikh Zakir Hossain, control my self, আমি চেষ্টা করব। একদিনে তো আর ভালো হয়ে যান যায় না, বলে না, বুঝেন না কেন? অ্যাডজাস্ট করেন, অ্যাডজাস্ট করেন। একদিনে মানুষ কখনো ভালো হইতে পারে না। আমি তো মাত্র শুরু করছি, প্লিজ আমাকে কোঅপারেট করেন। আমি একদিনে কি ভালো হয়ে যাবো কেন? একদিনে কি হুজুর হয়ে যাওয়া যায়? একটুখানি সময় দেন।
মাথা ফট মানে ফট করে উঠা গেলে তখন চেষ্টা করবো সর্বোচ্চ যেটা চেষ্টা করুম। আমার কেউ যদি গালি দেয় তাহলে আমি বলবো কি ঠিক আছে ভাইয়া, আমি ওইটাই ঠিক আছে, আপনি খুশি, এরকম করে বলবো, ঠিক আছে যা কথা দিলাম। কেউ গালি দিল তারে এইভাবে কথা দিলাম যে ঠিক আছে ভাই, তুই আমার গালি দিছ ওইটাই ঠিক আছে, আমি ওইটাই। আচ্ছা মাত্র কফি খেয়ে ঢুকলাম। এটা ঠিক না, তুমি কেন কফি খাইছো? তুমি আমার রাইখা কিভাবে খাইলা? এই দুঃখ আমি কার কাছে কমু? এর লেগেই তো কই, বুঝছো, তোমরা কেউ আমার আপন না। আমি খাই চা আর তুমি খাও কফি, এটা হইলো? পহলে যাও ফির জানে জানা हो गई, धीरे धीरे आप मेरे दिल की मेहमा। এই এটা লাগানো থাক। আমি ভাবছিলাম আজকে কাজ করব, লাইভের থেকে বেরিয়ে করুম, সমস্যা নেই। আজকে 11টা সারা রাত দরকার হলে কাজ করুম, কইরা তারপরে পরের দিন কাল এমনি তো ঘুমায় না, অমনিও ঘুমায় না। গাদার খাট নিলে রাইতেই খাটলাম, কি হইব? ঘুমাইছি আজকে, ঘুমাইছি মনে হয় 10টা না 11টার দিকে, তারপর 4টা পর্যন্ত। আচ্ছা দাঁড়া এক মিনিট, এখন দাঁড়া, কে কি কইছো? কেউ গালি দিছো আমারে? কেউ গালি দিলে একটু বলো, কোথায় আছো তোমরা? আচ্ছা আজকে কাকে মুজিব লাগছেন কি, আমার চা একটু বেশি বেশি দিয়েন। হ্যাঁ অবশ্যই, আমি বানাইছি বেশি। আপনাকে লাইভ থেকে এমনিতে দেখেছি বেশি সুন্দর লাগে। হ্যাঁ কই থেকে, কই দেখছো? হুম, কই দেখছো? তুমি আমার চিনো কেমনে? আপনাদের ওখানে ইন্দুরকে বলে একবার বলেছিলেন, ভুলে গেছি। কে বলেছিলেন ভুলে গেছি। আমার কেমনে দেখছো লাইভের থেকে? আমি বুঝি নাই, কবে দেখছো তুমি আমারে লাইভের থেকে বেশি সুন্দর লাগে? Seriously, thank you. Monir Rana, আসলে আমি তো আমার রেট জানি না, আমার রেট কত এটা আমার আল্লাহ জানে, ঠিক আছে? তুমি তার সাথে কথা বইলা পরে আল্লাহ যাই না নিও। মনির, আমি আজকের থেকে সবার সাথে পজিটিভ কথা বলবো, খারাপ কথা বলবো না। এখন সমস্যা হয়েছে গিয়া, চা খাওয়ার পরে আমার মুড যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আমি বল দিব, বুঝতে পেরেছো? ও, আমার ভিডিও দেখছো? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সৈয়দ ভাই কি খবর? সায়েদ ভাই না, কি খবর, কেমন আছেন?
শামিম, হ্যাঁ শামিম, কি খবর, কেমন আছেন সবাই? এক মিনিট আমি আইতাছি। আমার আর একটু সুন্দর দেখাইতে, বুঝছেন? আমি গায়ের রং কিন্তু আমার এরকমই, বুঝছেন? আমি এক্সট্রা কিছু লাগাই না। ভাইবেন না যে আবার সুন্দরী, যে লাইট জ্বালাইলে একটু বেশি সুন্দর লাগে। আইতাছি, কারণ আজকে আমি অনেক কাজ আছে আমার, 2 ঘন্টা থাইকা পরে দৌড় দিব। ধীরে ধীরে आप मेरे दिल की मेहमा हो गए, पहले जा फिर जान। এটাই তো চাই যে আপনার প্রিয় বোন যাতে সদা সর্বদা সুস্থ থাকে। Thank you. কেলেছে আপনার? আলহামদুলিল্লাহ আপু ভালোই আছি। সালাম দিলাম, সালাম তো সরি সরি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? Your country, my country name is Bangladesh, Dhaka. আসসালামু আলাইকুম মিস্টার। আচ্ছা কি লেখছে? Mojib Khan, thank you Saeed ভাই, আমি কিন্তু উত্তর দিছি। আপু মনিরাই যে আপনাদের রেট জানতে চাইলো, বলো ছাড়া গোল দিতে পারবেন? বুঝি নাই কমেন্টের ইয়া, বুঝি নাই। আপনার রেট জানতে চাইলো, বলো ছাড়া গোল দিতে পারবেন, এক কথাটা আমি বুঝি নাই, একটু বুঝায় বলো। চা খাইবা কে কে? এই যে আমার চা, একটু ঠান্ডা হইলে চায়ের ইয়ার, আজকে চায়ের লিয়ার মনে কম হয়েছে। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করছেন? এই সুদীপা কি খবর, কেমন আছো? মাহমুদ আমাকে আম্মু তাই নাকি মাহমুদ? তুমি এক কাজ করো, ওটা চাইটা চাইটা একটু ছোট করে দাও তোমার মারা তো। আর যদি তুমি না পারো তোমাদের এলাকাবাসীর কাউরে ইয়া দিও। মায়ের নিয়ে এই কথা বলে কেউ আমার জানা ছিল না। তোমার মতো কুলাঙ্গার সন্তান ওই মা কেন মায়েরা ফেলাইলো না? আমার মা নাই, আমার মা জিনিসটা অনেক দামি মনে হয়, বুঝতে পারছো? হ্যাঁ, তো তুমি যে এই কথা খিটানকির পিটলা মাহমুদ, আসলে তুই তোরে যে যদি মানুষ বলে না, তুই যে মানুষের কাতারে পড়স না, নিজের মার সম্বন্ধে এরকম কথা বলস, খাচ্চরের বাচ্চা। তো জঘন্য হইলে মানুষ এরকম হইতে পারে। ওই কার পেটের থেকে জন্ম নিয়েছিল রে ভাই? হিন্দি গান গাইবেন না বেশি, মুজাহিদ আপনাদের তুলে নিয়ে চলে আসবে বাংলাদেশ, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর মতো। আচ্ছা মনির আলেক্সা, আসসালামু আলাইকুম ম্যাডাম, তোমার মুখের গঠন, মুখের হাসি, আমি তোমাকে ভালোবাসি, I love you. হ্যাঁ Monira, good. Abu Saeed thank you. Hindi बोलती नहीं, नहीं मेरे को हिंदी नहीं आती तो ये कैसे बोलूँ बोलो, उतनी ज़्यादा हिंदी आती नहीं। এই সুদীপা কই আছো, কেমন আছো? সুদীপা আমি তোমার ইয়া দিতাছি, হ্যাঁ অ্যাডমিন দিতাছি, ঝগড়াঝাটি করো না প্রথম কথা, আর কখনো আমাকে ভুল বুঝো না, আমার সাথে হিংসামি করো না, এখানে আমি কাজ করতে আসছি। সুদীপা আসো, তুমি কই আছো?
সুদীপা, তোমার লগে আজকে ডিল করি আহো। সরি, দেখছো এত এত কথা কইলাম সব ইয়াতে। আচ্ছা যাই হোক, তোমারে আমি কয়টা কথা বলি শোনো, আমারে কখনো হিংসা রাখবা না। এতটি কথা কইছি একটা কথা রইল না। শোনো সুদীপা, আমি একজন একবার নর্মাল মানুষ। আমার ভিতরে তুমি যদি এখন ঝগড়া করো না, একটু পরে আমি ওইটা ভুলা যাই, আমি সব ইয়া করে দিই, আমি মনে কিছু রাখি না। কিন্তু আমার যে তুমি কষ্টটা দিছো না, ওইটা কিন্তু আমার মাথায় থাকে। যখনই ওই কষ্টের কথা আবার তুমি আমারে ইয়া করো না, তখন আমার কষ্ট লাগে আরো বেশি। তো তুমি কখনো এই জায়গায় আসো যার সাথে এনিওয়ান, কারোর সাথে ঝগড়া করবা না, কারোর সাথে কম্পেয়ার করবা না, তুমি বেশি বেস্ট এটা কারোরে বুঝতে দিবা না বা বলার দরকার নেই। একটা কথা মনে রাখবা, বুদ্ধিমান মানুষ নিজের কর্মর দ্বারা বুঝায় দেয় যে আমি বেস্ট অন্য মানুষের সাথে। আচ্ছা আমি লাইভ, আমি একটু ইয়া করে আইতাছি। হ্যাঁ সুদীপা, তোমারে আমি দিলাম বইন হিসাবে, বলো যাই হোক, যদি ঝগড়াঝাটি না করো তাহলে আমি তোমারে ইয়ারা দিতাছি। হ্যাঁ এই যে অ্যাডমিনটা দিতাছি। এখানে আমরা চাই যে আমরা সবাই মিলা কাজ করি। তোমার যদি ভালো লাগে আমার সাপোর্ট করো, নাইলে করো না। আমি জোর করে দেখো তুমি, আমি খুব জোর করি না মানুষরে, কোনো কিছুতে জোর করি না। অনেকে আছে আমার ভিডিও দেখছেন কিনা দেখছেন কিনা এরকম বলে, আমি কিন্তু ওরকম বলি না, মাঝে মধ্যে বলি হয়তো, একবারে যে বলি না তা না। দিমো আমি কও, তুমি ঝগড়া করবা না কারোর সাথে, কারোর সাথে কোনো ইয়া নাই, কোনো কথা কইবা না, খালি আমার লগে কইবা। তোমার যদি করার থাকে আমার ইনবক্স আছে, তোমার যদি খারাপ লাগে ইনবক্সে জানাইবা। আমার কথা যদি তুমি কষ্ট পাও ওইটাও ইনবক্সে জানাইবা, দশজনের সামনে বলার কিছু নাই। আসো সুদীপা, ধীরে ধীরে আপ মেরে দিল কি আর। সুদীপা রে, আমি 2 মিনিটের লেগে আসতেছি, দাঁড়ো। ধীরে ধীরে आप पहली जान फिर जाने। সুদীপা, তোমারে যে কইছে ওগুলা শুনছো তুমি? যা যা কইছিলাম, আল্লাহ, যা যা বলছিলাম শুনছিলা? রিপন মিয়া, হ্যাঁ সুদীপা। धीरे धीरे आप मेरे दिल की मेहमान हो गई, पहली जा फिर जाने जाना। জিয়াউল, জিয়াউল কি দিমু? আমি ভিক্ষা দেই না তো। আর এরম ইয়াং পোলা পাইন তুমি কাম করে শুক্র লাইতাছো। আল্লাহ মাফ করো। ফারহান আক্তার, হাই ফারহান, কি খবর বাবা? তুমি আমার ছেলের বয়সী হবা বাবা জিয়াউর। আল্লাহ, বিসমিল্লাহ।